আমরা এখন কত অধ্যায়ের পড়াটা শিখব? সবাই একসঙ্গে বলা হয়নি। কত অধ্যায়ের পড়া শিখব? চতুর্থ অধ্যায় থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? 38 নাম্বার শ্লোক কে বলেছেন? এই চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। আমরা শব্দগুলো জেনে নিই। নহি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বমেব সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতে। নহি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বম যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতে। আমরা অনুষ্ঠাপ ছন্দে পাঠটা করবো এখন। নহি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বম যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতে। নহি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বম যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতে। শ্রী ভগবান বললেন, জ্ঞানের মতন পবিত্র ইহ জগতে আর কিচ্ছু নাই। জ্ঞান যোগী জ্ঞানকে আহরণ করেই আমাতেই প্রাপ্ত হন।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 38 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ ন হি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বম যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি।
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 38 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ ন হি জ্ঞানেন সাদৃশ্যं পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি।
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। 38 নম্বর শ্লোক। ন হি জ্ঞানেন সাদৃশ্যं পবিত্রমিহं বিদ্যতে তৎস্বমগস্তি সংসিদ্ধं কালেনাত্মনি বিন্দতে।
একটু জোরে বলো।
হি জ্ঞানেন সাদৃশ্যं বিদ্যতে তৎস্বয়ং।